সৌদি আরবের উঁচু পাহাড়ে এক সুন্দর এবং যুবতী মেয়ে মাটি ও খড় দিয়ে তৈরি একটি ছোট্ট কুঁড়ে ঘরে একা থাকত। বছর ধরে তার কাছে কেউ আসেনি। এক সন্ধ্যায় সে পাহাড়ের এক উঁচু চূড়ায় বসেছিল। তখন নিচ থেকে পায়ের আওয়াজ শোনা গেল। সে তাকিয়ে দেখল, এক বৃদ্ধ আদমি হাতে তেলের ছোট একটি শিশি নিয়ে ওপরের দিকে আসছে। এতদিন পরে কাউকে আসতে দেখে তার বুকটা ধড়ফড় করে উঠল। সে ডাকল, "শোনো, এদিকে আসো।" বৃদ্ধ সেই ডাক শুনে পা থামাল, তারপর ধীরে ধীরে ওপরে উঠতে লাগল। মেয়েটি তার দিকে এগিয়ে গেল এবং যখন সে চূড়ায় পৌঁছাল, তখন তার হাত ধরে তাকে একটি নির্জন শুনশান জায়গার দিকে নিয়ে যেতে লাগল। বৃদ্ধ আশ্চর্য হয়ে বলল, "কোথায় নিয়ে যাচ্ছ তুমি আমাকে? আমার হাত কেন ধরেছ?" মেয়েটি কিছু বলল না, শুধু শক্তভাবে হাত ধরে রইল। যখন তারা এক উঁচু নির্জন চট্টানে পৌঁছাল, তখন বৃদ্ধ বলল, "আমি একজন মালিশওয়ালা।" মেয়েটির মুখে হালকা হাসি ফুটল। মেয়েটি বলল, "তুমি কি আমার পায়ের মালিশ করতে পারবে?" বৃদ্ধ ইতস্তত করল, "আমি তো পুরুষদের মালিশ করি, তুমি তো এক মেয়ে।" মেয়েটি হঠাৎ নিজের পিণ্ডলি ধরে বসল। "ওহ, খুব ব্যথা করছে।" বৃদ্ধ কাছে এসে বলল, "কোথায় ব্যথা? দেখাও।" সে আস্তে করে পিণ্ডলিতে তেল লাগিয়ে মালিশ শুরু করল। মেয়েটি চোখ বন্ধ করল, মুখে শান্তির ঝাঁপ এসে গেল, যেন কোনো উদ্দেশ্যের প্রথম ধাপ সম্পন্ন হয়ে গেছে। রাত নেমে আসার পর বৃদ্ধ উঠল এবং নিচে নামতে লাগল। মেয়ে তাকে থামাল, "এত অন্ধকার হয়ে গেছে, আজ এখানেই থেকে যাও।" সে একটু ভেবে থেমে গেল। দুজনে আবার পাহাড়ের চূড়ায় তার কুঁড়ে ঘরের কাছে ফিরল। বৃদ্ধ দেখল, এ তো খুব ছোট্ট কুঁড়ে ঘর, এখানে একজনই শুতে পারে। মেয়েটি হেসে বলল, "তাহলে আমরা বাইরে শীতল পাটিতে শুয়ে যাই।" সে শীতল পাটি বিছিয়ে বৃদ্ধকে বসতে বলল। বসতে বসতে মেয়ের চোখ পড়ে গেল তার তেলের শিশিতে। সে জিজ্ঞেস করল, "মালিশের জন্য কত টাকা নাও?" বৃদ্ধ বলল, "যে যত কেউ দেয়।" মেয়েটি হাসল, তারপর কুঁড়ে ঘরে গিয়ে কাঠ জ্বালালো, আগুন দিল এবং দুটি ডিম সেদ্ধ করে তার সামনে রেখে দিল। বৃদ্ধ বলল, "এর কি প্রয়োজন ছিল?"
মেয়েটি বলল, "ঠান্ডা খুব, এগুলো খেয়ে নাও, শক্তি পেয়ে যাবে।" বৃদ্ধ চুপচাপ ডিম দুটি খেতে লাগল। সে জিজ্ঞেস করল, "তুমি খাবে না?" মেয়েটি বলল, "আমার ঠান্ডা লাগে না, এটা তোমার জন্য।" বৃদ্ধ তার কথা বুঝল না, তবে দুটি ডিমই খেয়ে নিল। রাত গভীর হলে দুজন শীতল পাটিতে শুয়ে পড়ল এবং ঘুমে তলিয়ে গেল। সকালের হালকা রোদ পাহাড়ে ছড়িয়ে পড়ছিল, কিন্তু বৃদ্ধ মালিশওয়ালা এখনও গভীর ঘুমে। মেয়েটি চুপচাপ উঠে পাশের এক উঁচু জায়গায় গিয়ে নিজের হাত ধরে বসে রইল। হঠাৎ সে জোর জোর চিৎকার করতে লাগল, "আহ, আমার হাত যেন আগুনে পুড়ছে!" তার ব্যথা ভরা চিৎকার শুনে বৃদ্ধ ভয় পেয়ে উঠে দাঁড়াল। সে হাঁটু গেড়ে বসল। "কোথায় ব্যথা? দেখাও।" মেয়েটি তার বাহু দেখাল। বৃদ্ধ সাবধানে স্পর্শ করল এবং তেল লাগিয়ে মালিশ করতে লাগল। মেয়েটি চোখ বন্ধ করে রইল। মুখে আবার সেই অদ্ভুত শান্তি নেমে এলো, যেন অন্য কোনো জগতে হারিয়ে গেছে।
বৃদ্ধ গম্ভীর স্বরে বলল, "তোমার শরীরে এত লুকোনো ব্যথা কেন? মনে হয় বছরের পর বছর কেউ তোমার খেয়ালই রাখেনি।" মেয়েটির কণ্ঠ নিস্তব্ধ হয়ে এলো। সে বলল, "এখনও কেউ খেয়াল রাখেনি, কিন্তু তুমি রাখতে পারো।" এ কথা শুনে বৃদ্ধ কিছুক্ষণ চুপ রইল। তার চোখে হালকা আলো আর দ্বিধা ভেসে উঠল। হঠাৎ মেয়েটি উঠে দাঁড়াল এবং দ্রুত এক বড় পাথরের পিছনে চলে গেল। বৃদ্ধ অবাক হয়ে পিছনে গেল এবং দেখল সে লুকিয়ে তাকে দেখছে। "এখানে কেন বসে আছো?" সে জিজ্ঞেস করল। মেয়েটি বলল, "এই জায়গাটা কত শান্ত, এখানে শুধু তুমি আর আমি আছি।" তারপর সে গম্ভীর হয়ে বলল, "এখন বলো, তোমার ইচ্ছেটি? এখানেই থাকবে নাকি ফিরে যাবে?" বৃদ্ধ কিছু বলল না। দুজনের মাঝে কিছুক্ষণ নীরবতা রইল। তারপর মেয়েটি উঠল। মুখে দুষ্টুমি ভরা হাসি ফুটল। "চলো, আজ আমি তোমাকে কিছু বিশেষ জিনিস খাওয়াবো। তুমি আমার প্রথম অতিথি।" তারা কুঁড়ে ঘরে পৌঁছালো। সে আগুন জ্বালালো এবং এবার মাংসের একটি ছোট টুকরো রান্না করতে লাগল। বৃদ্ধ অবাক হয়ে জিজ্ঞেস করল, "এটা কোথা থেকে এলো?" মেয়েটি হেসে বলল, "তোমার আসার আগেও এখানে কেউ এসেছিল, কিন্তু এখন সে অনেক নিচে উপত্যকায় আছে।" বৃদ্ধ তার কথা শুনে একটু চমকে গেল, কিন্তু কিছু বলল না। খাবার তৈরি হলে দুজনে বসে খেতে লাগল। সন্ধে নামতে লাগল, ঠান্ডা হাওয়া বইতে লাগল। মেয়েটি তার হাত ধরে পাহাড়ের উঁচুতে থাকা শীতল পাটিতে নিয়ে গেল। সেখানে বসে বলল, "আজ তুমি আমার মাথার মালিশ করবে, খুব ব্যথা করছে।" বৃদ্ধ কিছুক্ষণ ভেবে বলল, "যদি তোমার আরাম হয়, তবে আমি সব ব্যথা কমানোর চেষ্টা করব।" সে আস্তে আস্তে মেয়েটির মাথায় মালিশ করল এবং সে শান্তভাবে বসে রইল। তারপর তারা কুঁড়ে ঘরের কাছে ফিরল।
মেয়েটি কাঠ জোগাড় করে বাইরে আগুন জ্বালালো। দুজনে পাশে বসে রইল। মেয়েটি তার চোখে তাকিয়ে জিজ্ঞেস করল, তুমি কি একা? তোমার বউ নেই? বৃদ্ধ কিছু বলতে যাচ্ছিল, তখন সে হেসে বলল, চিন্তা করো না, আমি তো আছি তোমার। বৃদ্ধ তার কথা শুনে কিছুক্ষণ বিস্মিত হয়ে রইল, কিন্তু চুপ করেই থাকল। রাতে দুজন আবার পাহাড়ে শীতল পাটি বিছিয়ে শুয়ে পড়ল। সকাল হতেই মেয়েটি চুপচাপ পাশে থাকা উঁচু পাহাড়ে চলে গেল, যেখানে পাথর দিয়ে বানানো একটি গোল ঘেরা ছিল। সে সেখানে বসে জোরে জোরে কাঁদতে লাগল। এই সৌন্দর্যের কি লাভ যদি আমাকে শান্তিই না দেয়? এ ব্যথা আর সহ্য হয় না। আগের মতো থাকাই ভালো ছিল, কমপক্ষে শান্তি তো ছিল। এদিকে বৃদ্ধ জেগে উঠে তাকে না দেখে পাহাড়ে পৌঁছাল। সে দেখল মেয়েটি গোল ঘেরার মধ্যে বসে আছে। সে আস্তে আস্তে কাছে গেল। তার মুখে চিন্তা পরিষ্কার ফুটেছিল। কি হয়েছে? তুমি এখানে কেন বসে আছো? মেয়েটি তাড়াতাড়ি চোখের জল মুছে বলল, কিছু নয়, এমনিই এসেছিলাম, পায়ে একটু ব্যথা আছে। বৃদ্ধ তার পা আস্তে করে সোজা করল এবং তাকে নিয়ে কুড়ে ঘরের ভেতর এসে গেল। ভেতরে ঢুকতেই সে জিজ্ঞেস করল, এটা কি? তোমার প্রতিদিন ব্যথা কেন হয় এবং তুমি ওই পাহাড়ে কেন গিয়েছিলে? মেয়েটি আস্তে সুরে বলল, এটা আমার শাস্তি, আর আমি এসব তোমার জন্যে করছি। বৃদ্ধ হতবাক, আমার জন্যে কিভাবে? মেয়েটির চোখে কোনো গভীর রহস্য ঝলকে উঠল, কিন্তু সে কিছু না বলে বাইরে বেরিয়ে গেল। দুপুর হয়ে গিয়েছিল। মেয়েটি খাবার রান্না করল এবং দুজনে মিলে খেল। খাওয়া শেষ হলে নীরবতা নেমে এলো। বৃদ্ধ বলল, আজ যেন একটু বেশি খেলে। মেয়েটি হাসল, তোমার সঙ্গে বসতে ভালো লাগে, মনে হয় তাই। বৃদ্ধ বলল, তুমি অদ্ভুত, একদিন তোমাকে খুব ক্ষুধার্ত লাগে, আরেকদিন মাংস রান্না করে ফেলো। মেয়েটি হেসে উঠল, কখনো কখনো ক্ষুধা পেটে নয়, মনে জন্মায়। বৃদ্ধ গম্ভীরভাবে বলল, তোমার কথা বুঝি না, কি বলতে চাও? মেয়েটি নরম স্বরে বলল, এখন কিছু না, শুধু আজ রাতেও থাকবে তো? বৃদ্ধ বলল, তুমি রোজ এই কথা বলো, তাই থাকি। তুমি চাইলে আজও থাকব। কিছুক্ষণ নীরবতার পর মেয়েটি বলল, এখনই যেও না, তুমি গেলে ব্যথা আবার ফিরে আসবে। বৃদ্ধ জিজ্ঞেস করল, আজ আবার কোথায় ব্যথা? মেয়েটি আসতে বলল, মনে।
সে বলল, এর তো আমার কাছে কোনো চিকিৎসা নেই। মেয়েটি দুষ্টুমি করে বলল, তোমার হাতে জাদু আছে, তুমি জানোই না। বৃদ্ধ হেসে ফেলল, তুমি খেলছ? মেয়েটি গম্ভীর হয়ে বলল, যদি খেলতাম তুমি হারতে। তারপর বলল, চলো তোমাকে একটা জায়গা দেখাই। তারা পাহাড়ের অন্য পাশে একটি ছোট গুহায় গেল। বৃদ্ধ বলল, এখানে তো অন্ধকার। মেয়েটি বলল, তাই তো পছন্দ করি। এখানে কোনো মুখ নেই, কোনো আয়না নেই। এই গুহা তোমার জন্যে নয়, আমার অতীতের জন্যে। বৃদ্ধ বলল, তোমার ভেতরে অনেক কিছু লুকোনো আছে, আর অনেক কিছু ভুলে রাখা। আমার বয়স এখন আর স্মৃতি রাখার নয়। মেয়েটি তার কাঁধে মাথা রেখে বলল, স্মৃতি বয়সে নয়, মনে লেগে থাকে। তুমি আমাকে বদলে দিচ্ছ না, তোমাকে ফিরিয়ে আনছি। সকালে মেয়েটি আবার সেই গোল ঘেরার উঁচু জায়গায় বসেছিল। বৃদ্ধ কাছে এসে বলল, এখানে রোজ কেন আসো? মেয়েটি বলল, এই জায়গা শান্ত, এই নীরবতায় নিজের কণ্ঠস্বর শোনা যায়। আজ সে বলল, আমার বাম কাঁধে ব্যথা, একটু দেখে দাও। বৃদ্ধ মালিশ করতে লাগল। এখানে তো ঠান্ডা, ব্যথা কেমন? মেয়েটি বলল, কিছু ব্যথা শরীরে নয়, আত্মায় হয়।
সে চোখ বন্ধ করল। তুমি যখন ছোঁও, সব থেমে যায়। বৃদ্ধ বলল, আমি তো শুধু তেল লাগাই, এত প্রভাব কেন? মেয়েটি ফিসফিস করে বলল, তুমি জানোই না তুমি আমার জন্য কি। সে তাকে একটা পুরনো ঝর্ণার কাছে নিয়ে গেল। বৃদ্ধ বলল, আগে দেখাওনি কেন? মেয়েটি বলল, কারণ এই জায়গা শুধু তাদের জন্য যারা ভেতরের বেদনা বয়ে নিতে পারে। বৃদ্ধ বলল, আজ তুমি বদলে গেছো মনে হচ্ছে, আর তোমাকে প্রতিদিন আলাদা লাগে। মেয়েটি বলল, আমি রোজ বদলানোর চেষ্টা করি, কিন্তু ভেতরে আগের মতোই থাকি। বৃদ্ধ ধীর ভারী স্বরে জিজ্ঞেস করল, যেমন? আগেই উত্তর জানত, কিন্তু তবুও শুনতে চাইছিল। মেয়েটি দীর্ঘ নিঃশ্বাস নিয়ে চোখ নিচু করল। কণ্ঠে হালকা কম্পন ছিল। ওরা যারা নিজেদেরই ঘৃণা করতে শুরু করে, যারা আয়নায় নিজের মুখ দেখতে পারে না, যেন নিজের ছায়াই বোঝা হয়ে গেছে। বৃদ্ধ তাকে দেখতেই হইল। দুজনের মাঝে থমকে থাকা নীরবতা ছড়িয়ে গেল। পাহাড় থেকে আসা ঠান্ডা হাওয়া তাদের মাঝ দিয়ে বয়ে যাচ্ছিল, কিন্তু কেউ কিছু বলল না। অবশেষে বৃদ্ধ লোকটি ধীরে জিজ্ঞেস করল, এসব তুমি কিভাবে সহ্য করো? মেয়েটির কণ্ঠ ছিল মৃদু কিন্তু স্পষ্ট। সহ্য নয়, হয়তো অপেক্ষা করছি।
কিসের অপেক্ষা? তোমার নীরবতা ভাঙার। তার ঠোঁটে কাঁপন ছিল, পাপড়ির কোনায় আর্দ্রতা চিকচিক করছিল। বৃদ্ধ শুধু তাকে তাকিয়ে দেখছিল, যেন তার চোখে পুরনো কোনো গল্প পড়ছে। পরের দিন সকাল যখন আকাশে হালকা আলো ছড়িয়েছে আর পাহাড়ের চারিদিকে পাতলা কুয়াশার আস্তরণ ভাসছিল, মেয়েটি আবার সেই উঁচু চূড়ায় পৌঁছে গেল। সে গোল বৃত্তের ভেতর বসে চোখ বন্ধ করে ধীরে ধীরে বিড়বিড় করতে লাগল, আমি আমার গুনাহ থেকে তওবা করছি, আমার ভুল স্বীকার করছি, শুধু আমার শান্তিটুকু ফিরে আসুক। এই রূপ, এই যৌবন আমার প্রয়োজন নেই। তার কণ্ঠে ক্লান্তি, ভয় এবং আশা সব একসাথে মিশে গিয়েছিল। ঠিক তখনই পেছন থেকে বৃদ্ধের পায়ের শব্দ শোনা গেল। সে চুপচাপ কাছে এসে তার কথা শুনতে লাগল। তোমার চোখে আমি ঠিক সেই জিনিস দেখছি যা অনেক বছর আগে অন্য কারো চোখে দেখেছিলাম, বৃদ্ধ অবশেষে বলল। কার চোখে? মেয়েটি ধীরে জিজ্ঞেস করল। এক নারীর, খুব সুন্দর, খুব জেদি, কিন্তু হৃদয় ছিল অত্যন্ত কোমল। তার চোখেও ছিল ঠিক এমনই বোঝা, যেন কোনো ভারী গোপন রহস্য লুকানো। মেয়েটি চোখ অন্যদিকে ফেরাতে চেষ্টা করল, কিন্তু বৃদ্ধের গভীর দৃষ্টিকে এড়িয়ে যেতে পারল না। আমি জানি তুমি কিছু লুকাচ্ছ, কিন্তু আমি অপেক্ষা করতে পারি যতক্ষণ না তুমি নিজে থেকে সব বলতে প্রস্তুত হও। ঠিক তখনই দূর আকাশে ঝলসে উঠল বিদ্যুৎ, তারপরে বৃষ্টির ফোঁটা মেয়েটির মুখে পড়তে লাগল। সে হালকা কেঁপে উঠল। আপনি যে নারীর কথা বলছিলেন, মেয়েটি বলল। বৃদ্ধ কিছুক্ষণ নীরব রইল, তারপর ধীরে বলল, সে চলে গেছে, আর আমি বহু বছর ধরে তার ফিরে আসার অপেক্ষা করেছি। মেয়েটির চোখ ভিজে উঠল। যদি সেই নারী ফিরে আসে, তবে আমি তাকে কিছুই জিজ্ঞেস করব না, শুধু চাইব সে যেন আমার সাথে সুখে থাকে। মেয়েটির ঠোঁটে শব্দ আটকে গেল। যদি সেই নারী আমি হই? বৃদ্ধ থমকে গেল, যেন তার শ্বাস থেমে গেছে। আমি সেই যিনি তোমাকে বহু বছর আগে ছেড়ে গিয়েছিলাম। বৃদ্ধের চোখ ভিজে উঠল। তুমি? মেয়েটি মাথা নিচু করল। হ্যাঁ, আমি তোমার স্বামী, সেই যে তোমাকে একা ফেলে গিয়েছিলাম। হাওয়া থেমে গেল, যেন পাহাড়ও শুনছিল। মেয়েটি ধীরে বলল, আমি ভয় পেতাম যদি তুমি আমাকে ক্ষমা না করো। বৃদ্ধ এগিয়ে এসে তার কাঁপতে থাকা হাতটি ধরে নিল। মেয়েটির চোখ দিয়ে টলটল করে অশ্রু গড়িয়ে পড়ল। আমি শুধু তোমার জন্য সুন্দর থাকতে চেয়েছিলাম সব সময়, কিন্তু এই চাইতে গিয়ে আমি সব হারিয়েছি। তোমার সঙ্গে কি হয়েছিল আজ সব সত্যটা বলো, বৃদ্ধ বলল। মেয়েটি গভীর শ্বাস নিল। সেদিন আমি একা বেরিয়ে পড়েছিলাম। মনে হয়েছিল আমি পৃথিবীর সবচেয়ে সুন্দর নারী হব। হাঁটতে হাঁটতে একটা জনশূন্য মাঠে পৌঁছলাম। সেখানে এক পুরনো ভাঙা কুঁড়ে ঘরে এক অদ্ভুত নারীকে পেলাম, কালো জাদু করা একজন।
সে বলল, যদি চিরযৌবন চাই তবে মূল্য দিতে হবে। আমি না ভেবেই রাজি হয়ে গেলাম। সে আমাকে তাবিজ দিল, মন্ত্র শেখালো এবং বলল, প্রতি মাসে আটটা জীবিত প্রাণীর রক্ত নিজের শরীরে মাখতে হবে। প্রথমে ছোট পাখি, তারপর খরগোশ, তারপর ছাগল, তারপর। তার কণ্ঠ ধীরে কাঁপতে লাগল। তারপর আমার শরীরে অদ্ভুত যন্ত্রণা শুরু হলো। মনে হতো ভেতরটা যেন পুঁতছে। কখনো তীব্র পিঠ ব্যথা, কখনো হাত জ্বালা, কখনো মনে হতো হৃৎস্পন্দন থেমে যাচ্ছে। তখন আমি এক ওঝার কাছে গেলাম। সব শুনে সে বলল, তুমি প্রকৃতির বিরুদ্ধে বিদ্রোহ করেছ, এখন ক্ষমা পাবে শুধু তওবা করলে। তোমাকে একা পাহাড়ে গিয়ে থাকতে হবে এবং তোমার গুনাহের তওবা করতে হবে। আর যাকে তুমি ছেড়ে এসেছ তাকে ফিরে আনতে হবে। তোমার স্বামীকে, যার হৃদয় তুমি আঘাত করেছ, তার সেবা করতে হবে, তার নীরবতার ঋণ শোধ করতে হবে। বৃদ্ধের চোখে জল ভেসে উঠল। সে হাসল, তার হাত শক্ত করে ধরে নিল এবং বলল, তুমি যে গুনাহ করেছ তার স্বীকারোক্তিই হচ্ছে সবচেয়ে বড় তাওবা। চূড়ায় আবার কুয়াশা নেমে এলো, কিন্তু এবার তাদের মাঝে কোনো পর্দা ছিল না, কোনো মিথ্যা ছিল না। হঠাৎ এক ঝটকা মেয়েটির শরীরে টের পাওয়া গেল, আর সে আগের রূপে ফিরে গেল। খুব বেশি সুন্দর বা অতিমাত্রায় রূপসী না হলেও তার মন আর দেহ দুটোই শান্তি ফিরে পেয়েছিল। তারপর তারা দুজনে নিজেদের ঘরে ফিরে গেল এবং সুখে শান্তিতে জীবন কাটাতে লাগল।